নববর্ষের ঠিক আগের দিন চলে এসেছিলাম হাবড়া। আর এখানে এসে কি করলাম অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই সানগ্লাসটা নিয়ে অনেকক্ষণ ধরেই আমরা ভাব দিচ্ছিলাম, তো বেশ কিছু ফটো আমরা তুলে নিয়েছি। আর আমার সঙ্গে ছিল আমার বান্ধবী, অনেকেই তোমরা হয়তো আগের দু তিনটে ভ্লগে ওকে দেখে নিয়েছো। আর ওর পাল্লায় পড়েই যাওয়া, নয়তো আমার হয়তো আসা হতো না। যাই হোক, ওকে সঙ্গ দেওয়ার জন্যই পুরোপুরি আসা। বললাম হাই হ্যালোটা করে দে আমার ভ্লগে এসে। তো ও অনেক কিছু কেনাকাটা করেছে আর কি। আর ওকে সঙ্গটা দেওয়ার জন্যই বেসিক্যালি আসা, মানে ও আমাকে দিয়ে অনেক কাজ করাবে। তারপরে কি ট্রায়াল রুমে গিয়ে বেশ কিছু ঢং করে নিয়েছি আমরা, মানে যেগুলো না করলে নয়, আর নেবো না তো কোনো ছাতার মাথা, কিন্তু এগুলো করতে হবে আমাদেরকে। যাই হোক, এখান থেকে এই দুটো ট্রায়াল দিয়ে বেরিয়ে চলে এসেছি। আর এটা আমাদের ফার্স্ট, আমরা ফার্স্ট এখানটায় গেছি। আর এই দেখো আমাদের কিছু ঢং, দুজনে একসঙ্গে ঢুকেছিলাম। যাই হোক, কেউ হয়তো দেখতে পাইনি, আমাদের খেয়াল করেনি। দেন চলে এসেছি আমরা নেক্সট আর একটা মলে। আর আমরা ছিলাম হাবড়া বাজারে। যাই হোক, ওকে খুঁজে পাচ্ছিলাম না। আর এই দেখো ভ্লগের মধ্যে টুকি দিয়ে দিচ্ছে কে জানি না। তো এখান দিয়ে বেশ কিছু জামা আমার অনেক পছন্দ হয়েছে। আর ও আমাকে বেসিক্যালি এই কারণেই নিয়ে এসেছিলো, মানে অর্ধেক রাস্তায় গিয়ে বলবো আমি এটা নেবো না, যা গিয়ে রেখে আয়, ওই কারণেই নিয়ে আসা। এই কিউট বেবুটার সঙ্গে আমাদের এখানে খুব পরিচয় হয়েছে, খুব ভালো লেগেছে। তারপর কি কেনাকাটা করতে এসে খাওয়া দাওয়া হবে না সেটা তো হতে পারে না। আমরা ফুচকা খেয়েছি, দেন বড়া খেয়েছি, অদ্ভুত টেস্ট ছিল, মানে খুবই ভালো ছিল। আর হাবড়ায় এত যাতায়াত, হাবড়া দিয়ে এত যাওয়া আসা করি, এই জিনিসটা কোনোদিন চোখে পড়েনি, নাকি আগে কখনো করেছে কিনা জানি না। এখানে ফ্রি জলের ব্যবস্থা ছিল, আমরা জল ভরেও নিয়েছি। আর আমাকে মেনলি নিয়ে গেছিলো ব্যাগ বয়ে নেওয়ার জন্য। তারপর কি বাড়ি এসেছি সাতটা, নাড়ু বাবা একেবারে পড়াশোনা করে বাড়ি চলে এসছে। মুখটা একেবারে অদ্ভুত বীভৎস ক্লান্ত দেখেই বুঝতে পারছো। বাড়ি আসার সময় আমাকে বাজার করে নিয়ে আসতে হয়েছে, মানে একা মানুষ নিজেরটা নিজেকেই পুরোটা করতে হবে, কারোর ওপর একদম ভরসা করা যাবে না, মানে ডিপেন্ড হওয়ার মতন কেউ নেই। দেন বাড়ি এসে ক্লান্ত শরীর নিয়ে রান্নাঘরে চলে গেছি, সমস্ত সবজি গুছিয়েছি, মানে ধুয়ে ঠুয়ে নিয়ে এসেছি। দেন মাছ মাংস নিয়ে এসেছিলাম, সেগুলোও পরিষ্কার করেছি। তারপর আর কি এখন ফ্রিজে ঢোকানোর পালা। যাই হোক, অনেকটা ক্লান্ত, একেবারে মন নেই, তবুও করতে হবে, কিছু করার নেই। ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরে। এখন রান্নাঘরের সমস্তটাই বন্ধ করে চলে আসবো। শরীরটা তো একেবারে ক্লান্ত, তোমরা তো বুঝতেই পারছো। যাই হোক, এখন কী কী কিনেছি সেটা দেখাবো। বলেছি তো আগেই যে আমি কিছু কিনিনি। যাই হোক, দুটো জিনিস আমার চোখে খুব পছন্দ হয়ে গেছিলো, সেটাই নেওয়া। এই পাউচটা দেখে আমার খুব ভালো লেগেছিলো, আর এরকম একটা চাইছিলাম অনেক দিন ধরে, সেই কারণেই নেওয়া। দামটা যদিও বা বেশি নেয়নি, হান্ড্রেডের অনেকটাই নিচে ছিল। আর এই বডি স্প্রেগুলো নিয়েছিলাম, দুটো নিয়েছি দুশো টাকা, এক একটা প্রিন্ট করা ছিল টু হান্ড্রেড। যাই হোক, লাভই হয়েছে। আগের দিন নিয়েছি জায়ের সাথে, সেটা শেয়ার করেছি। এই যে সিক্রেট টাইপের, সেন্টটা অনেকটা সিক্রেটের মতন। আর একটা আজকে বান্ধবীর সঙ্গে শেয়ার করেছি, আর এটা হচ্ছে এই যে, খুব ভালো লেগেছে আর কি।
যাই হোক, বাড়ি চলে এসেছি। খাবার না নিয়ে আসলে তো আর মানে থাকা যেত না কোনো মতেই, এই হাসিটা দেখা যেত না। তারপর কি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, দুজনে মিলে এখন খেয়ে দে দে ঘুম, কারণ দুজনারই দুপুরে ঘুম হয়নি। মুখের অবস্থা আমার বেজায় খারাপ, ধুলো বালিতে আর কি এটা হয়ে থাকে আমার। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা মিষ্টি ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।